কাকা কাকা কালকে রাইতে ভাবির আরবিতে ইমুন গাল দিছি, ভাবি গেলে জিগান কি কয়?
কাকা ভাবি খালি thank you কয়।
মাউয়ার পোলা, তুই বেডিরে যে গালাগালি করছস, বেডি যদি বুঝতো তাহলে তোর নামে তো থানায় গিয়া জিটি কইরাইতো। কিরে এদিকে আয়।
কি খবর ভাইয়া, কি হইছে, কিছু কইবা? এই চশমাটা তো সুন্দর দেই। আর মিয়া চশমা মশমা কি বিন্দু দাও, এখন ঠিক আছে, বানাইছে গেটাবের লগে।
বেদবি করলি তুই বড় লগে?
ও yo bro, yeah yeah no no yeah like you like you.
ভাতিজা, ওই যে গেঞ্জিটা পিনছে না, এটা আমি এদিন শিউলি ভাবিরে গিফট করেছি বেটা।
কি কি রে, তুই একে গেঞ্জি কোথায় পাইছস? হ্যাঁ সে সামনা।
আরে ভাইয়া গেঞ্জিটা তো একদম গিফট পাইছি, একজনে দিছে এটা।
দেখছিস ভাতিজা, তাহলে হেইডে এইটা।
বেটি কাপড় চুপড় রোদ দিছে দিয়া উন তো মানে মা বাপলা কাটিং দিয়ে দিছে দত্ত বেটা।
কিরে
এই মিয়া তুমি জানো না আমি যে দান্দার মাল পিন্দি না, এটা আমার সুন্দর করে র্যাপিং ম্যাপিং করে পাঠাইছে। আর এই নিলয় দান্দার জিনিস পিনতে না, বুঝো নাই? সবার চেষ্টা মনে করবা না তোমার মতন।
আমার হচ্ছে চেষ্টা কইছে বুঝছস তো, তাইটা তোর কে কেডা দিছে নামটা কদি কে দিছে গেঞ্জি রে বুঝমুন চেষ্টা চেষ্টা কেডা মামার পোলা ক।
এটা তো আমাকে বেব শিউলি আপু দিয়েছে। What are you man?
দেখছস বেটা, শিউলি ভাবিরে আমি গেঞ্জিটা কিনে দিছি, ও এটা লয়ে পড়ছে।
What are your problems? হ্যাঁ এ বেলাটা আটকা।
এই ভাই ওরা ধরছি।
তুই যে কি তুই এই গেঞ্জিটা কই পাইছস? হ্যাঁ তুই জানোস কাকা যে তিন তিন দিন না খায় যে এই গেঞ্জিটা কি কিনার দিছে?
ঠিক কইছস, ঠিক কইছস।
হ্যাঁ তুই এই গেঞ্জি কি কি লিগা পিনলি? তোর তো লাগাস শাস্তি দিমু, তো কঠিন শাস্তি হইব। তুই কামটা করছিস কি তুই? হ্যাঁ তুই বেজনা লাইছস, আরে গিয়া কইছ ওর বেজ তোরে লাউরে বানাই দিমু।
শহরে।
ও ও ওই মিয়া
ক্যাপ আমি আগে লইছি, এবার তুই গেঞ্জি খোল।
ওই মিয়া আবার দোষ কি আমার? যদি দেয়
একদম আবার তুই
ভাই ওর তোতলে
গেঞ্জি খোল।
আমার বেবি দিছে, আমার বেবি।
হ্যাঁ তোর বেবিকে দিয়ে দিচ্ছি, যা যা।
যা
একদম বেসকালামু, কোনো প্যান প্যান করবি না।
যা কইতাছি যা।
লন আপনার বেবির গেঞ্জি লয়ে দিলাম, বুঝেন নাই? 20 টাকা দিয়ে দিন।
হ্যাঁ দে গেঞ্জি দে, একেবারে গেঞ্জিটা হুলা করে দিছে, মারানিরে ধইরা লই আজকা গিয়া। আমার দেওয়া গেঞ্জি আরেকজনে দিছে।
আচ্ছা কাকা, আপনি যে দিয়ে দিয়েছেন লিপস্টিক লাগাই চুম্মা দিছে কেটা?
এ বেটা, হার রাত বুয়া বেয়া লিপস্টিক লাগায়া চুমা দিয়ে দিছি আমি।
ওরে কাকা আপনি চাপেন দি খাচ্ছর।